ধরেন পুরো একটা জাতির বা দেশের ভবিষ্যৎ একজন মানুষের উপর নির্ভর করতেছে। হঠাৎ করে খবর আসে সেই মানুষটাকে হত্যা করতে যাচ্ছে শত্রুরা, কিন্তু ঠিক এই সময়ে অদৃশ্য হয়ে গেলেন তিনি। বলছিলাম ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে নিয়ে। ইরান সহ সারা বিশ্বের মানুষ খামেনিকে নিয়ে একটা চিন্তাই ছিল যে এই যে ইসরায়েল এবং ইরানের মধ্যে যে যুদ্ধ হলো, সেই যুদ্ধে তাকে কি এবার হত্যা করা হচ্ছে কিনা। কিন্তু বাস্তবে তেমন কিছুই ঘটেনি। ইরান ইসরায়েলের যে যুদ্ধ, সেই যুদ্ধবিরতির পর তাকে নিয়ে আবার ধোঁয়াশাও তৈরি হয়েছিল যে তিনি আসলেই কি জীবিত আছেন নাকি মারা গেছেন। তবে নতুন খবর হচ্ছে তিনি এখনও জীবিত আছেন এবং শক্তভাবে এখনও ইসরায়েলকে হুঁশিয়ারি দিচ্ছেন। সাম্প্রতিক ইসরায়েল ও ইরানের মধ্যকার যে ১২ দিনের যুদ্ধ, সেখানে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার পরিকল্পনা করেছিল ইসরায়েল। তবে সময় মতো গোপন স্থানে আত্মগোপনে যাওয়ার ফলে তিনি বেঁচে যান। এ বিষয়টা বলছেন ইসরায়েলের যে প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটস। বৃহস্পতিবার ইসরায়েলের can public ব্রডকাস্টারকে দেওয়া এক সাক্ষাৎকারে কাটস বলেন, যদি খামেনি আমাদের নাগালের মধ্যে থাকতেন আমরা তাকে নিশ্চিহ্ন করে দিতাম, কিন্তু তিনি ঝুঁকি বুঝতে পেরে আগে ভাগেই আত্মগোপনে চলে যান এবং গুরুত্বপূর্ণ সামরিক কমান্ডারদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন করে দেন, ফলে তাকে টার্গেট করা আর সম্ভব হয়নি। আমি মনে করি এটা ইরানের একটা গভীর গোয়েন্দা সক্ষমতা, কারণ ইরান খুব ভালোভাবেই আগেই তথ্য পেয়ে যায় যে ইসরায়েল তাকে টার্গেট করেছে, যার ফলে খামেনি সময় মতো আত্মগোপনে চলে যেতে সক্ষম হন। আর এর মাধ্যমে এটা প্রমাণিত যে ইসরায়েল এবং পশ্চিমা গোয়েন্দা সংস্থার এখানে একটা লজ্জাজনক পরাজয় হয়েছে এই ইরানের গভীর গোয়েন্দা সক্ষমতার কাছে। কারণ ১৩ জুন শুরু হওয়া এই যুদ্ধে ইসরায়েল যেভাবে একাধিক ইরানি শীর্ষ সামরিক কর্মকর্তা এবং পারমাণবিক বিজ্ঞানীকে কাপুরুষের মতো হত্যা করেছে, তাতে অনেকেই ধরে নিয়েছিলেন এবার হয়তো খামেনিকেও হত্যা করা হবে। আর এর একটা কারণও আছে, কারণ যুদ্ধ চলাকালে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই খামেনির জীবনের ঝুঁকির ইঙ্গিতও দিয়েছিলেন, যার মাধ্যমে আসলে পশ্চিমারা ইরানে যে শাসন ব্যবস্থা সেটার পরিবর্তনের আভাস দিয়েছিলেন। তাকে যদি হত্যা করা হয় তাহলে পুরা সিস্টেম, অর্থাৎ ইরানের পুরা সিস্টেমটা তারা নিজেদের আয়ত্তে আনতে সক্ষম হবে। তবে শেষ পর্যন্ত সেটা সম্ভব হয়নি এবং যুক্তরাষ্ট্র তড়িঘড়ি করে একটা যুদ্ধবিরতির ঘোষণা দেয়। কারণ যদি তারা এই যুদ্ধবিরতি ঘোষণা না করত তাহলে সত্যি ইসরায়েলের যে অস্তিত্ব, এই অস্তিত্ব হুমকির মধ্যে পড়ত। তো তারা তড়িঘড়ি যুদ্ধবিরতির মাধ্যমে তাদের বন্ধু যে ইসরায়েল, সেই বন্ধুকে তারা রক্ষা করেছে। তো এত কিছুর পর গতকাল ২৬ জুন প্রায় এক সপ্তাহ পর প্রকাশ্যে আসেন ৮৬ বছর বয়সী আয়াতুল্লাহ আলী খামেনি। সেই ফিরে আসা শুধু একজন নেতার ফিরে আসা নয়, এটা ছিল একটা গোটা জাতির মনোবল বৃদ্ধি করার মতো একটা বিষয়। কারণ গতকাল খামেনিকে একটু ক্লান্ত, হয়তো বক্তব্যের মধ্যে একটু ক্লান্ত দেখাচ্ছিল, তবে তার দৃঢ় অবস্থান একটি প্রভাবশালী রাষ্ট্রনায়কের যে প্রতিচ্ছবি, সেই প্রতিচ্ছবি কিন্তু হচ্ছে প্রকাশ করে। তিনি তার বক্তব্যে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে জয়লাভ করায় প্রথমেই ইরানি জনগণকে অভিনন্দন জানান। তার বক্তব্য ছিল পুরো আগ্রাসী। খামেনি তার বক্তব্যের মধ্যে বলেছেন, আমরা কাতারে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে আমেরিকার মুখে চপেটাঘাত করেছি। যদি আরও উস্কানি দেওয়া হয় তবে আমরা পাল্টা প্রতিশোধ নিতে দ্বিধাবোধ করব না। ট্রাম্প কয়েকদিন ধরেই বলতেছিল যে ইরানের পারমাণবিক কার্যক্রম ধ্বংস হয়ে গেছে আমেরিকার যে B-2 বিমান, সেই বিমানের বোমা হামলায়। কিন্তু খামেনি ও ইরান কিন্তু এখনও তাদের সেই বক্তব্যকে অবজ্ঞা করে যাচ্ছেন। আর এই অবজ্ঞা ইঙ্গিত করছে ইরান তার পরিকল্পনা অনুযায়ী সামনের যে রণকৌশল, সেই রণকৌশল সাজাচ্ছে। আমার মতে তারা খামেনিকে টার্গেট করতে না পারায় তারা তড়িঘড়ি করে যুদ্ধ শেষ করতে বাধ্য হয়েছে। এটা বলতেই হবে ইরানের একটা কৌশলগত সফলতা, এখানে কোনো সন্দেহ নেই। তো খামেনি হয়তো ৮৬ বছরের একটা বৃদ্ধ, কিন্তু তার যে কথার তেজ, এই তেজে ওয়াশিংটন এবং তেল আবিব এখনও কাঁপে। আর তারা চেয়েছিল তাকে সরিয়ে দিতে, কিন্তু তারা হয়তো ভুলে গেছে খামেনি একজন মানুষ নন, বরং একটি আদর্শ, একটি প্রতিরোধের প্রতীক। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।